দাঁড়াও আসছি এক মিনিট। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলিনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে একটু বাগানের দিকে যাচ্ছি, আমরা এক জায়গায় যাবো, বেরোবো, এখন প্রায় বিকেল 5:30 মতো বাজে। আর এই দেখো আমাদের এই ব্লুবেরি গাছটা আবার নতুন করে পাতা এসছে। মানে আমরা যখন প্রথমেই বাড়িতে আসি তখনই এই গাছটা ছিল, কিন্তু তখন একটাও পাতা ছিল না। তো আমরা ভেবেছিলাম গাছটা মনে হয় মানে বেঁচে নেই, কিন্তু এখন দেখছি না, গাছটা ঠিকই আছে, পাতা বেরোচ্ছে আবার নতুন করে। আর এই দেখো ফুলগুলো কত বড় হয়ে গেছে। তোমাদের কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম কতটুকুটুকু ছিল ফুলগুলো, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর দেখো সংখ্যায় অনেক বেড়ে গেছে, প্রচুর হয়েছে। আর এখানে এখন দেখছি প্রত্যেকটা বাড়িতেই এই মানে ঘাস দেখছি পরিষ্কার করছে, ঘাস কাটার ওই যন্ত্রগুলো দিয়ে ঘাস পরিষ্কার করছে। তো আমাদেরও করতে হবে আস্তে আস্তে। এই দেখো ঘাস অনেক বেড়েও গেছে, অনেক বড় হয়ে গেছে। তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো একদম পুরো সুন্দর, মানে সবুজের ওপর একদম হলুদ ফুলগুলো হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আমাদের প্রোগ্রাম প্রথমে ছিল ওয়ালমার্টেই যাওয়া, তার কারণ আমরা এই রবিবার তো যেতে পারিনি। আর সবজি বাজারটাও বেশ কিছুটা ফুরিয়ে এসছে, তারপরে ডিমটাও শেষ হয়ে গেছে, এগুলো টুকটাক জিনিসগুলো কিছু কিছু শেষ হয়েছে, তো সেগুলো আনতে যেতে হবে। যেহেতু রবিবার আমরা ঘুরতে গেছিলাম, তো সেই জন্য ওয়ালমার্ট যাওয়া হয়নি। তো আজকেও ভাবছি ওয়ালমার্টটা পরে যাব, তার আগে আজকে যাব লোইজে। তো লোইজে এই কারণেই যাব, ওখানে শুনলাম ফুল গাছের নার্সারি আছে। তো আমরা আগের বার যখন লোইজে গেছিলাম তখন খুব একটা গাছ দেখিনি, গাছ ছিল তবে খুব অল্প। তবে একজনের কাছে শুনলাম এখন নাকি ওখানে অনেক রকম গাছ লাগিয়েছে, তো সেই জন্যেই আমাদের ইচ্ছা হলো একটু দেখে আসার। তো আগে যাব লোইজে, তারপর যাব ওয়ালমার্ট। এই যে আমরা পৌঁছে গেছি লোইজে, তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই যে বাইরে যেগুলো দেখছো এই গাড়িগুলো, এগুলো সব ঘাস কাটার গাড়ি। কি সুন্দর, অনেকেরই দেখেছি বাড়ির বাগানে এই গাড়িগুলোর ওপর বসে কি সুন্দরভাবে ঘাস কাটে। আর এগুলোর দামও প্রচুর। আর এই দেখো এখানে বাইরে থেকেই শুরু হয়ে গেছে গাছ, কি সুন্দর লাগছে দেখো রং বেরঙের ফুলগুলো দেখতে। চলো আগে ভেতরটা দেখে নিই, তারপরে ওইদিকেও বাইরে অনেক গাছ আছে সেগুলো দেখব। এখানে আবার টবও পাওয়া যাচ্ছে নানা রকম। আর এই দেখো এখান থেকে শুরু হলো নার্সারি, কত রকমের ফুল গাছ দেখো, সবে তো এখান থেকে শুরু। চলো তোমাদেরও ঘুরে ঘুরে দেখাবো পুরো নার্সারিটা। অনেকটাই বড়, কিছুটা ভেতরে রয়েছে আর কিছুটা বাইরেও রয়েছে। তো চলো আগে ভেতরটাই দেখে নিই, ভেতরটাই দেখতে মনে হচ্ছে অনেকটা সময় লাগবে, এত রকম গাছ। আর এই দেখো টিউলিপ ফুল, কি সুন্দর রংটা দেখো।
এই দিকটা তো হলো লাল টিউলিপ, আর অন্যদিকে আরেক দিকে রয়েছে এই যে এই দিকে রয়েছে দেখো গোলাপি, হলুদ। তবে এগুলো এখনও পুরো ফুল আসেনি, আরও আসবে। দেখো এখনও কুঁড়ি হয়ে রয়েছে, পুরোটা ফুল এসে গেলে আরও সুন্দর লাগবে দেখতে। আর এদিকেও রয়েছে দেখো হলুদ রঙের ফুলগুলো। আমি কিন্তু প্রত্যেকটা গাছের নামও জানি না, মানে আমার কোনো আইডিয়াও নেই, আমি গাছের নাম খুব একটা বলতে পারি না, তবে কিছু কিছু জানি। আর এটা দেখো কি সুন্দর গোলাপের মতো লাগছে, রংটাও কি সুন্দর টুকটুকে লাল। এই যে এখানে সব নাম দেওয়া আছে, দামও সব দেওয়া আছে পরপর। এগুলো কি ভালো লাগছে দেখো, মনে হচ্ছে পাতাবাহারি কোনো গাছ। আর এই ফুলগুলো দেখো আমি সিকিমে দেখেছি, সিকিমের পাহাড়ে এই ফুলগুলো প্রচুর হয়।
দেখেছো কত রকমের গাছ, সেই ঢুকে থেকে শুধু ফুল গাছ দেখেই যাচ্ছি। এখনও কিন্তু আমরা এর বাইরেটা বেরোইনি, বাইরে আরও আছে, সেটাও তোমাদের দেখাবো। এখনও ভেতরে আছি, কিন্তু এটা কিন্তু খোলা আকাশের নিচে এই জায়গাটায় যেখানে এখন আমরা দাঁড়িয়ে আছি। আর আকাশে মেঘ করে আছে দেখেছো, এক্ষুনি মনে হচ্ছে ঝেপে বৃষ্টি নামবে। আর এগুলো দেখো, এগুলো সব নানা রকম সারের বস্তা। ভেতরটা তো দেখা হয়েই গেল, এবার আমরা চলে এসেছি বাইরে। আর বাইরেটাও দেখো কত রকমের গাছ রয়েছে, কোন দিক ছেড়ে যে কোন দিকে তাকাবো সেটাই বুঝে উঠতে পারছি না, এত সুন্দর লাগছে দেখতে। আগেরবার যখন লইজে এসেছিলাম তখন তো গাছ লাগানো হয়নি এত গাছ, আর তখন ফুলও হয়নি, গাছ হয়তো ছিল একটু আধটু, কিন্তু ফুল ছিল না এত। আর এবারে এসে মানে জাস্ট মনটা ভরে গেল, এত সুন্দর লাগছে দেখতে, আর মনে হচ্ছে সব ফুল গাছ তুলে নিয়ে চলে যাই।
আর আমার বাপিরও খুব বাগান করার শখ ছিল প্রথম থেকে। আমার বাপের বাড়ির বাগানে এমন কোনো গাছ নেই যে নেই। সে নারকেল গাছ থেকে শুরু করে তেজপাতা, আম, লিচু, তারপরে আরও অনেক কলা, নারকেল সব কিছু তো রয়েইছে। একটা সময় গেছে বাপি টমেটো, ঢ্যাঁড়স, তারপরে মটরশুঁটির যে গাছ, মটর শাক, ছোলার শাক, ক্যাপসিকাম গাছ পর্যন্ত বাপি লাগিয়েছে। তো সেটা তো গেল সব রকম বাগানের গাছ। আর বাপি আমাদের বাড়ির মানে ছাদে টবে প্রচুর গাছ করতো। এই শীতকালটা যখন আসতো তখন ওই ডালিয়া, জিনিয়া, তারপরে কসমস, তারপরে দোপাটি, আরও অনেক রকম, এখনও হয়তো আমার নাম মনে আসছে না, চন্দ্রমল্লিকা, এরকমও অনেক নাম। মানে আমি বাপির কাছ থেকেই জেনেছি এই নামগুলো। বাপি নার্সারিতে যেত শীত পড়তে না পড়তেই, আর ওই নার্সারি থেকে গাছ নিয়ে আসতো প্রচুর, সেগুলো ছাদে টবে লাগাতো। আর কি সুন্দর সুন্দর বড় বড় ফুল হতো। আর এই প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় আমাদের বাড়ির ছাদ থেকে টব চুরি হয়ে যেত প্রত্যেক বছর। তারপর গাঁদা গাছও লাগাতো। আর মনে আছে ওই গাছগুলো যখন পুরো ফুলে ভরে যেত আর সরস্বতী পুজোর টাইমটা যেই চলে আসতো, আমরা কি করতাম, বাপির সঙ্গে গিয়ে ছাদে গিয়ে ওই টবগুলো আমাদের বাড়ির বারান্দায় নামিয়ে আনতাম, যাতে ওই টব কেউ চুরি না করতে পারে। এত কষ্ট করে বেচারি গাছ করতো, আর সেই গাছে ফুল আসার পর যদি ওই টব শুদ্ধই চুরি হয়ে যায়, তার থেকে কষ্টের কথা আর কিছু নেই। আর আমার দিদিভাইটাও ঠিক আমার বাপির মতোই হয়েছে, ও খুব ভালোবাসে গাছ, আর ওর বাড়িতেও অনেক রকম গাছ আছে। আর এই ফুলগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, এবার তো মনে হচ্ছে বাগানের কাজটা আমাকে আগে গিয়ে ধরতে হবে।
এবারে ফিলে এটা নেবা নাকি এটা নেবা? এটা নেবো।
হ্যাঁ এটা নাও, আর চিংড়ি ওটা নিয়ে নাও, ছাড়িয়ে নেবো, অসুবিধা নেই।
আমরা বেশ কিছুক্ষণ আগে ফিরেছি, আর এখনও রাতে কি খাবো সেটাই চিন্তা করছিলাম। আজকে আর রুটি করিনি, তো সেদিনকে যে ফুড লায়ন থেকে চাউমিনটা এনেছি সেটাই ভাবলাম আজকে করে ফেলি। তো এখানে এই যে জল দিয়েছি, গরম হচ্ছে। আর এদিকের এই সবজিগুলো দেখো আমি হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি গরম জলে, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়েও যায় আর একটু কম তেলেও রান্নাটা করা যায়। কেননা এই সবজিগুলো যদি পুরো ভাজি ছাঁকা তেলে অনেকটা তেল লাগবে, যেটা শরীরের পক্ষে একদমই খারাপ, ভালো না। তো সেই জন্য একটু হালকা করে সবসময় আমি চাউ করতে গিয়ে সবজিগুলো একটু ভাপিয়ে নিই। এ দেখো একদম কম তেলে করছি, একটু ঢাকা দিয়ে দিয়ে করছি, যেহেতু বাঁধাকপিটা আমি ভাপাইনি, ওটাকে একটু সেদ্ধ হতে টাইম দিচ্ছি। আর এদিকে আমার ডিমটাও হয়ে গেছে, এখানে একটু দিয়ে দিলাম সস, একটু টমেটো সস আর একটু সয়া সস। আর শেষে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস তৈরি হয়ে গেছে চাউমিন। তো চলো আমরাও খেয়ে নিই, অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।